এরপরে আপনারা উপদেষ্টা পরিষদে যাদেরকে বসিয়েছেন তাদেরকে পরিপূর্ণভাবে এক আল্লাহতে বিশ্বাসী হতে হবে এবং ভারতকে পরোয়া করে না এমন সাহসী ইমানদার ব্যক্তিদেরকে বসাতে হবে। এমন মানুষকে বসায় দিয়েছেন, উঠতেও ভারতরে একবার নম নম করে, নামতেও ভারতরে একবার নম নম করে, ভারতরে সবসময় সালাম দিয়ে চলে, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, ভারতকে সবসময় ভয় পায়, ভারতের পা ধোয়া পানি খায়। এমন লোক যদি আপনি দায়িত্বে বসান, বাংলাদেশ তো আবারও দিল্লির গোলামে পরিণত হবে। তবে আমরা তো আর কারো গোলামি করতে চাই না, আমরা এক আল্লাহর গোলাম হতে চাই, ঠিক কি না? আমরা দেখলাম ভারতের ছিয়াত্তরতম একটা অধিবেশন হলো, সেখানে বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দরা সেখানে গেছে। বাংলাদেশ উপদেষ্টা পরিষদে একজন আছে, আসিফ নজরুল, নাম শুনছেন? এই লোকটাও সেখানে গেছে, কিন্তু এই ছবিগুলো প্রকাশ করে না। আমার দেশ সাংবাদিক ইলিয়াস এই ছবিগুলো তারা প্রকাশ করেছে। তারা ভারতের দাওয়াতে যায়। আসিফ নজরুল স্যারেরা গতকাল রাত্রেও ভারতের দাওয়াতে গিয়েছে, একসাথে খাওয়া দাওয়া করেছে, ছবি তুলে ফেসবুকে ছাড়ে নাই, কারণ তারা জানে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারতের সাথে ভারত প্রেমে আবদ্ধ যারা, বাংলাদেশের মানুষ তাদেরকে তালাক দিয়ে দেয়, সে যেই হোক না কেন। এই ডরে তারা ছবি প্রকাশ করে না। তবে বাংলাদেশের দায়িত্বে বসে তলে তলে ভারতের পা ধোয়া পানি খাবা, ভারতের নম নম করবা, ওই দিন শেষ হয়ে গেছে। এই বাংলাদেশের মানুষ আর কোনোদিন ইনশাআল্লাহ তাআলা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো পরাশক্তির কাছে আর মাথা নোয়াবে না। অবস্থা হচ্ছিল। স্বৈরাচার জালিম যদি তাদের টার্গেট অনুযায়ী দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত টিকে যেত, আমার মনে হয় শুধু জাতির পিতা না, নবীও বানায় দিত। কথাগুলো হাসি না বিবেক দিয়ে বোঝেন। শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত আসলে কেন আমরা সবচেয়ে বেশি প্রতিবাদ করি? তার কারণ শিক্ষার মাধ্যমে একটা জাতি গঠন হয়, যেই জাতির শিক্ষায় ভেজাল ওই জাতির চরিত্রেও থাকে ভেজাল। শিক্ষার বারোটা বাজায় দিচ্ছে। এখন আওয়াজ উঠেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে নতুন সুর উঠেছে। কি সুর? সব জায়গায় সুর উঠেছে, আমরা সংস্কার চাই। কি চাই? কি চাই? সংস্কার চাই। সংস্কার চাইতে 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 ছাত্রদের বিপ্লব হলো, বিপ্লবে স্বৈরাচার পালালো, এরপরে মাশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। এতগুলো মাস পার হয়ে গেল, সংস্কার কতটা হয়েছে সেটাই প্রশ্নবিদ্ধ। তার কারণ হচ্ছে এই যে আমরা কথায় কথায় বলি আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই। আরে ভাই, রাষ্ট্র সংস্কার তো পরে হবে, আগে রাষ্ট্রের দায়িত্বে যাদেরকে বসাইছেন তাদেরকে তো সংস্কার হওয়া লাগবে।
অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা পরিষদে যাদেরকে বসিয়েছেন এদেরকে সংস্কার করেন। কারণ উপদেষ্টা পরিষদে এমন অনেক মানুষ আছে যাদের নাম ধরে আমরা বলতে পারি এই লোকগুলো রাম আর বামের চিন্তায় বিশ্বাসী, তারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে না। আল্লাহ রাসূলকে যারা বিশ্বাস করে না, এমন নাস্তিক রাম বামপন্থী মানুষ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব যেতে পারে না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দায়িত্বে যদি আপনি কাউকে বসাতে চান, এ জাতির বড় বড় শিক্ষিত পিএইচডি হোল্ডার, ডক্টরেট করা এমন বড় বড় আলেমদেরকে বসায় দেন। কারণ আমার মুসলমানের বাচ্চা কি শিখবে সেটা ঠিক করবে তো আরেকজন মুসলমান। মুসলমানের বাচ্চা কি শিখবে এটা কি কোনো হিন্দু ঠিক করবে? কোনো নাস্তিক ঠিক করবে? কোনো মুরতাদ ঠিক করবে? রাষ্ট্র সংস্কার কোনোদিন হবে না যদি না আপনারা শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে পারেন। দু হাজার পঁচিশ সালে নতুন শিক্ষা ব্যবস্থা আসছে না, নতুন সিলেবাস আসছে না, নতুন পাঠ্যপুস্তক আসছে না? এই নতুন পাঠ্যপুস্তকে আপনাদের উচিত ছিল আলেমদেরকে শিক্ষা বোর্ডে রাখা, যে বলা যে হুজুর আসলে আমরা তো ধর্মের সকল বিষয়গুলো খুব ভালো বুঝি না, আমাদের পুরা পাঠ্যপুস্তকটা একবার চেক করেন তো, দেখেন কোনো জায়গায় কি ধর্মের সাথে সাংঘর্ষিক এমন কোনো বিষয় আছে কিনা, যদি থাকে আমাদেরকে বলবেন, আমরা বিনয়ের সাথে সেটা কেটে ঠিক করে নিব, ব্যাস কোনো সমস্যা হতো না। কিন্তু পুরা কমিশনে আলেমদেরকে রাখা হয় না, নিজেরা যা বোঝে তাই করে। কোনোদিন এই জাতিকে সংস্কার করা যাবে না যদি শিক্ষা ব্যবস্থাকে আপনারা সংস্কার না করেন। তার কারণ জাতি গঠন হবে শিক্ষার মাধ্যমে, যেই শিক্ষার ভেতরে ভেজাল ওই জাতির মাঝেও ভেজাল, ঠিক কিনা? এরপরে আপনারা উপদেষ্টা পরিষদে যাদেরকে বসিয়েছেন তাদেরকে পরিপূর্ণভাবে এক আল্লাহতে বিশ্বাসী হতে হবে এবং ভারতকে পরোয়া করে না এমন সাহসী ইমানদার ব্যক্তিদেরকে বসাতে হবে। এমন মানুষরে বসায় দিছেন, উঠতেও ভারতরে একবার নম নম করে, নামতেও ভারতরে একবার নম নম করে, ভারতরে সবসময় সালাম দিয়ে চলে, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, ভারতকে সবসময় ভয় পায়, ভারতের পা ধোয়া পানি খায়, এমন লোক যদি আপনি দায়িত্বে বসান, বাংলাদেশ তো আবারও দিল্লির গোলামে পরিণত হবে। তবে আমরা তো আর কারো গোলামি করতে চাই না, আমরা এক আল্লাহর গোলাম হতে চাই, ঠিক কি না? আমরা দেখলাম ভারতের ছিয়াত্তরতম একটা অধিবেশন হলো, সেখানে বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দরা সেখানে গেছে। বাংলাদেশ উপদেষ্টা পরিষদে একজন আছে, আসিফ নজরুল, নাম শুনছেন?
এই লোকটাও সেখানে গেছে, কিন্তু এই ছবিগুলো প্রকাশ করে না। আমার দেশ সাংবাদিক ইলিয়াস এই ছবিগুলো তারা প্রকাশ করেছে। তারা ভারতের দাওয়াতে যায়। আসিফ নজরুল স্যারেরা গতকাল রাত্রেও ভারতের দাওয়াতে গিয়েছে, একসাথে খাওয়া দাওয়া করেছে, ছবি তুলে ফেসবুকে ছাড়ে নাই, কারণ তারা জানে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারতের সাথে ভারত প্রেমে আবদ্ধ যারা, বাংলাদেশের মানুষ তাদেরকে তালাক দিয়ে দেয়, সে যেই হোক না কেন, এই ডরে তারা ছবি প্রকাশ করে না। তবে বাংলাদেশের দায়িত্বে বসে তলে তলে ভারতের পা ধোয়া পানি খাবা, ভারতের নম নম করবা, ওই দিন শেষ হয়ে গেছে। এই বাংলাদেশের মানুষ আর কোনোদিন ইনশাআল্লাহ তাআলা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো পরাশক্তির কাছে আর মাথা নোয়াবে না। এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে আর আমরা পরোয়া করবে না, ঠিক কি না? আমার ভাইরা, যুবক আল্লাহর পরিচয় পেয়ে গেছে। এবার যুবক ওই যে একদিন একটা প্রাণীকে ঢিল মেরে মেরে ফেলছিল, বিরাট একটা প্রাণীকে, মনে আছে? এই দৃশ্য আবার যারা দেখছে তারা মনে করছে যুবক বিরাট আল্লাহর ওলি খাজা বাবা, এত বড় একটা বিশাল কাজ করে ফেলছে, এই যুবক তো বিরাট কামেল পীর। এবার ওই মানুষগুলো যুবকের কাছে এসে বলল, তুমি একটু আমাদেরকে আরোগ্য দান করো। তার কারণ ওই সময় দুইটা অসুস্থতা বেশি হতো, এক কুষ্ঠরোগ, আরেকটা জন্ম থেকে অন্ধ, অন্ধ হয়ে যেত মানুষ, আরেক হচ্ছে কুষ্ঠরোগ। এই রোগেরা লাইন ধরছে, আপনি একটু আমাদেরকে সুস্থ করে দেন। যুবক বলল, ইন্নামা লা আশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি কাউরে শিফা দান করতে পারি না, শিফা দান করতে পারে কে? তবে হ্যাঁ, ফাইন আনতুম আমানতুম বিল্লাহ দাউতুল্লাহ ফাশাফাকুম, তোমরা যদি এক আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহকে বিশ্বাস করো, তবে আমি দোয়া করতে পারি, আল্লাহ তাআলা চাইলে তোমাদেরকে ভালো করে দিতে পারেন। ঠিক না? সবাই বলল, তাই নাকি? হ্যাঁ, আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করব না, আমরা আল্লাহকে রব হিসাবে মানলাম। যুবক বলে, আল্লাহ, এই মানুষগুলো তোমার প্রতি ঈমান এনেছে, তাদের মধ্যে কারো চোখে দেখে না, কেউ কুষ্ঠরোগে ভুগতেছে, তুমি যদি মেহেরবানি করো, দয়া করো, তাদেরকে সুস্থ করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিলেন। আমার ভাইরা এবার জবাব দিবেন, যুবকের ঈমান কি আরো কমছে না বাড়ছে? আর যারা ঈমান আনলো তাদের ঈমানও বেড়ে গেছে। এই খবর এক কান দুই কান হতে হতে বাদশার দরবারে একজন মন্ত্রী ছিল, জালিসুম মিনাল মালিক। ওই মন্ত্রী চোখে দেখতে পেত না। ওই মন্ত্রীর কানে খবর গেল, এলাকার একজন যুবক মানুষের চোখ ঠিক করে দিতে পারে, যেই মানুষের কাছে দৃষ্টিশক্তি নাই, দুনিয়ার সব সম্পদ তারে দিল, সে বলবে কিছুই চাই না, আমার দৃষ্টিশক্তি আমার ফেরত দাও, কারণ দুনিয়ার সব সম্পদের চাইতে আমার চোখের দাম আপনার চোখের দাম আপনার কাছে কম না বেশি?
মন্ত্রী শুনতে পেল একজন যুবক নাকি দৃষ্টিশক্তি ফিরিয়ে দিচ্ছে। মন্ত্রী সাথে সাথে স্বর্ণ মুদ্রা বোঝাই করে উট নিয়ে ওই যুবকের বাড়িতে চলে গিয়েছে রাত্রিবেলায়। যাওয়ার পরে বলল, যুবক, আমি শুনেছি তুমি আমাদের দৃষ্টিশক্তি ফেরায় দিতে পারো, মেহেরবানি করে তুমি যদি আমার দৃষ্টিশক্তি ফেরায় দিতে পারো, আমি যা নিয়ে এসেছি উপঢৌকন সব তোমারে দিয়ে যাব, কিচ্ছু নিয়ে যাব না। যুবক বলল, আসলে আমি তো দৃষ্টিশক্তি ফেরাবার মতো কোনো ক্ষমতা রাখি না, আমি তো শিফা দান করতে পারি না, শিফা দান করতে পারে একজন, তিনি কে? তবে ফাইন আনতা আমানতা বিল্লাহ দাউতুল্লাহ ফাশাফাক, আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করলে আল্লাহ হয়তো আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেও পারেন। এবার মন্ত্রী বলল, ঈমান আনা রাখবে নাকি? কোনো সমস্যা নাই, আমি ঈমান আনলাম এক আল্লাহর উপরে, এক আল্লাহ ছাড়া আর কাউকে কোনোদিন আমি মানব না, এক আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করব না। যুবক আল্লাহরে বলে, আল্লাহ, মন্ত্রী যেহেতু ঈমান এনেছে, আপনি যদি চান মেহেরবানি করে তার চোখটা ফিরিয়ে দিতে পারেন। সাথে সাথে আল্লাহ তাআলা মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিয়েছে। এবার অবস্থাটা দেখেন, রাজ্যে কিছু কিছু জায়গায় গোপনভাবে দিনের দাওয়াত চলছে, মানুষ আল্লাহর দিন গ্রহণ করছে, আল্লাহর পথে ফিরে আসছে। এমন কি বাদশার দরবারের একজন মন্ত্রী পর্যন্ত ঈমান এনে ফেলছে। পরের দিন বাদশা যখন তার রাজ দরবারে গেছে, যাওয়ার পরে সবাই, সব মানুষ, সভাসদবর্গরা দুই লাইনে বসছে। যে মন্ত্রী চোখে দেখতো না তার দিকে তাকাইছে, তাকিয়ে বাদশা এবার কি বলে দেখেন, বাদশা তার দিকে তাকিয়ে বলে, মান রদ্দা আলাইকা বাসারাক, এই তুমি না চোখে দেখতা না, আজব বিষয় তো, তুমি চোখে দেখো কিভাবে, তুমি না কানা ছিলা? সে বলে, বাদশা বলে, তোমার দৃষ্টিশক্তি কে ফিরিয়ে দিল? মান রদ্দা আলাইকা বাসারাক, তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল কে? এবার মন্ত্রী বলে, রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। বাদশার দরবারে অনেক বছর পর এই প্রথম আল্লাহর স্লোগান উঠল। এই রাজ দরবারে কেউ কোনোদিন বিগত পঞ্চাশ বছরেও আল্লাহ নামটাও নেয় নাই। সে আল্লাহর কথা শুনে অবাক হয়ে গেছে, মানিল্লাহ, আল্লাহকে আবার দেখেন অহংকার কি, মানিল্লাহ, কে আল্লাহ? এবার মন্ত্রী বলে, রাজামশাই এত রাইগেন না, আল্লাহ কি চিনেন না আপনি? আর কত গোপন করবেন, আর কত আল্লাহর পরিচয় আমাদের থেকে লুকিয়ে রাখবেন? আসমানি কিতাবের আলেমদেরকে মৃত্যুদণ্ড দিয়ে, আসমানি কিতাবের শিক্ষাকে বন্ধ করে দিয়ে আমাদেরকে আর কত জাহালাতের মধ্যে রাখবেন? জাহালাতের দিন শেষ। আল্লাহকে চিনেন না? রব্বি ওয়া রব্বুক ওয়া রব্বুকুম, আমাদের সবার রব, আপনার রব, আমার রব, গোটা জগতের রব একজন, তিনি কে?
এবার বলল, এই এই কথা তুমি কোত্থেকে পাইছো? কে শিখিয়েছে তোমাকে আল্লাহর কথা? কারণ বাদশা ভালো করে জানে আমি যেই কাম করছি মোটামুটি আর কোনোদিন এই রাজ্যে আল্লাহর নাম আসবে না। তাহলে এই কথা আমার রাজদরবার পর্যন্ত আসলো কিভাবে? তোমার আল্লাহর পরিচয় কে দিল? এবার মন্ত্রী বলল, আপনি যেই যুবককে জাদু শিখতে পাঠিয়েছিলেন ওই যুবকের মাধ্যমে আমি আল্লাহর পরিচয় পেয়ে গিয়েছি, ওই আল্লাহ আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে। এবার বাদশা এই যুবককে ডাকলো, ডেকে বলল, কি ব্যাপার, এত বড় জাদুকর মাশাআল্লাহ তুমি হয়ে গেছো, এখন দেখি তুমি মানুষের চোখ ভালো করে দিতে পারো, ভালো জাদু শিখছো, আর শেখা লাগবে না। এবার যুবক কয়, আমি তোমার কোনো জাদুতে কাজ হয় নাই, তোমার কোনো জাদুবিদ্যায় আমি কিছুই করি নাই, আমি মূলত যা করেছি আমার রব আল্লাহর শক্তি দিয়ে করেছি। বাদশার তো মেজাজ খারাপ, এ তো ভাইরাস ঢুকে গেছে এলাকার মধ্যে, আল্লাহর নাম ছড়িয়ে গিয়েছে সব জায়গায়। বলল, আচ্ছা তুমি আল্লাহর কথা কোত্থেকে পেলে? তোমার তো এটা জানার কথা না। এবার যুবক বলল, এই গুহার মধ্যে একজন আলেম আছে যার মাধ্যমে আমি আল্লাহর পরিচয় পেয়েছি। এবার বাদশা ওই আলেমকে ধরে আনলো। আলেমকে ধরে আনার পরে বলল, ইরজিআ আন দীনিক, তুমি তোমার দিন থেকে, তোমার মতাদর্শ থেকে তুমি ফিরে আসো। তুমি যে আল্লাহর কথা বল।